বলেছিলাম না এত অবহেলা করোনা কখন হারিয়ে ফেলবে আমায় জানতে পারবে না অবহেলা কমেনি ভালো থেক ভয় নেই সম্পর্কের দোহাই দেব না কোন জোরও করবো না এসে হলে এস এম এস দিও

অবশ্য এখন আমার থাকা না থাকাতে তোমার কিচ্ছু যায় আসে না তবে মনে রেখো আমার এই চেঞ্জের জন্য তুমি দেয় একটা দিনে চব্বিশ ঘন্টা তার মাঝে তুমি প্রতিদিন আমায় চার ঘন্টাও যদি সময় দিতে আমার কষ্ট থাকতো না আরে আমি তো চার মিনিটেও খুশি থাকতাম তাও তোমার কাছে ছিল না ভালোবাসার মানুষটির কাছে সবথেকে ভালো লাগার মুহূর্ত কি যখন তার ভালোবাসার মানুষটি তার সাথে থাকে কিংবা তাকে দূর থেকেও একটু সময় দেয় আমি হয়তো নিজেকে অনেকটা পরিবর্তন করেছিলাম শুধু তোমার ভালোবাসার দিকে থাকি কিন্তু সেই ভালোবাসা যে এত তাড়াতাড়ি কমে যাবে বুঝতে পারিনি ঘন্টার পর ঘন্টা এসে কিংবা কল দিতে বলি না সপ্তাহে কিংবা মাসে আসবার দেখাও করতে চাই না শুধু চাই যখন তোমার মনে পড়বে বুঝতে পারবো তুমি আছো একটা কথা কি জানো অবহেলার মাত্রাটা যখন বেড়ে যায় তখন ভালোবাসার ইচ্ছাটাও দিন দিন হারিয়ে যায় আমিও নিজেকে গুটিয়ে নিয়েছি চিন্তা করে ফেলেছি তুমি দূরে থাকতে চাও তবে আমি কেন জোর করব তুমি আসার আগেও আমি একা ছিলাম এখনো একা থাকতে পারবো হয়তো মাঝে স্মৃতিগুলি একটু কষ্ট দিবে এর বেশি কিছুই নেই হয়তো অপেক্ষায় থাকবো তুমিও একদিন বুঝতে পারবে ভালোবাসার বললো